তোমরা অনেক স্বপ্ন নিয়ে ইউটিউবে এসছো, তোমরা ইউটিউবে কাজ করছো, ভিডিও তৈরি করছো, বাট তোমাদের ভিডিওতে তেমন ভিউজ আসছে না, তোমাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, তোমরা ইউটিউব থেকে এক টাকা ইনকাম করতে পারছো না, তোমরা অনেক কন্টেন্ট ট্রাই করলে বাট কোনো কন্টেন্টেই কাজ হচ্ছে না, ঠিক আছে? তো আজকে আমি তোমাদের জন্য এমন একটা কন্টেন্ট নিয়ে এসেছি যে কন্টেন্টে তোমরা কাজ করলে তোমাদের ভিডিওতে ভিউজ আসবেই, 100% গ্যারান্টি। এই কন্টেন্টে যদি তোমরা কাজ করতে পারো তাহলে তোমাদের স্বপ্ন পূরণ হবেই, আর তোমাদের স্বপ্ন পূরণ করার দায়িত্ব আমার, আমি তোমাদের স্বপ্ন পূরণ করেই দেবো। দেখো আজকে আমি তোমাদের জন্য একটা কপি পেস্ট চ্যানেল নিয়ে এসেছি, তোমরা জাস্ট কপি পেস্ট করে দেবে, মাঝে শুধুমাত্র তুমি একটু এডিটিং করবে এবং নিজের স্ট্যাম্প মারবে, মানে নিজের চ্যানেলের লোগো অ্যাড করে দেবে, ব্যাস একদম সহজ ব্যাপার। ওকে, তোমাদের মধ্যে অনেকে আছে যারা ফেস দেখাতে চায় না, যারা ভয়েস ওভার করতে চায় না, যারা কোনো ভিডিও বানাতে চায় না, শুধুমাত্র তারা কপি পেস্ট করতে চায়, তাদের জন্যই আমি আজকে ভিডিওটা বানাচ্ছি। আজকে ভিডিওতে শুধুমাত্র তোমরা কপি পেস্ট করে দেবে, ব্যাস একদম সহজ ব্যাপার। তার আগে তোমাদের কন্টেন্ট দেখিয়ে দিই যে কোন কন্টেন্ট নিয়ে আমি আজকে এসেছি। ওকে, তো এই কন্টেন্টের ভিউজগুলো তোমরা দেখতে পাচ্ছ, দেখো 63 million views, most popular video, সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো জাস্ট আমি চ্যানেলটা ওপেন করছি, আগে চ্যানেলটা ওপেন করে নিলাম। ওকে, দেখো চ্যানেলটা আমি ওপেন করে নিলাম। ওকে, চ্যানেলটা ওপেন করার পর সিম্পলি এখানে পপুলার প্রেস করবো, পপুলার প্রেস করে তোমাদের দেখাচ্ছে, দেখো 311 মিলিয়ন ভিউজ একটা ভিডিওতে চলে এসেছে, মোস্ট পপুলার ভিডিও এটা, ঠিক আছে? দেখো 311 মিলিয়ন ভিউজ, তারপর দেখো এখানে 164 মিলিয়ন ভিউজ, তারপর দেখো এখানে 103 মিলিয়ন ভিউজ, তারপর দেখো 83 মিলিয়ন ভিউজ, 91 মিলিয়ন ভিউজ, তারপরে দেখো 101 মিলিয়ন ভিউজ। বুঝতে পারছো বন্ধুরা কী পরিমাণ ভিউজ এসেছে এই চ্যানেলটায়? তোমরাও এই ধরনের ভিডিও বানিয়ে এমনই ভিউজ আনতে পারবে। দেখো এটা কিন্তু একদম ইউনিক কন্টেন্ট, এই কন্টেন্ট নিয়ে কিন্তু ইন্ডিয়াতে এখনও কেউ কাজ করছে না, খুব কম ক্রিয়েটর এই টপিক নিয়ে কাজ করছে। সেই কারণে আমি তোমাদের বলবো তোমরা এই চ্যানেলটা তৈরি করে নাও। দেখো এই চ্যানেল সম্পর্কে তোমাদের আমি একদম ফুল ডিটেলস দিয়ে দেবো, তোমাদের চ্যানেলে কোনোদিন কোনো কপিরাইট ক্লেম, স্ট্রাইক কোনো কিছু আসবে না, 100% গ্যারান্টি দেবো। দেখো তোমরা অনেকেই বলো যে দাদা কপি পেস্ট করবো তাহলে আমার চ্যানেলে স্ট্রাইক মেরে উড়িয়ে দেবে। দেখো কোনোদিন তোমাদের চ্যানেলে স্ট্রাইক মারতে পারবে না, কারণ এই ভিডিওতে আমি তোমাদের শেখাবো তোমরা কীভাবে অন্যের ভিডিও নিয়ে তারপর নিজের স্ট্যাম্প মেরে আপলোড করবে। বুঝতে পারলে বন্ধুরা? মানে অন্যের ভিডিও নেবে, নেওয়ার পর তুমি সেটাকে নিজের স্ট্যাম্প মারবে, মানে নিজের কন্টেন্ট করে তারপর তুমি ইউটিউবে আপলোড করবে, তোমার চ্যানেলে কোনোদিন স্ট্রাইক মারতে পারবে না। তো এই সমস্ত ভিডিও কেমন সেটা তোমরা একটু দেখে নাও। দেখো জাস্ট আমি এখানে একটা ভিডিও প্লে করছি। ওকে, দেখো জাস্ট আমি একটা ভিডিও এখানে প্লে করলাম, দেখো আমি লাইক করে দিলাম। হ্যাঁ দেখো এত সুন্দর কন্টেন্ট, দেখো একদম ইউনিক কন্টেন্ট, দেখো দেখলে তো কন্টেন্ট তোমরা দেখে নিলে, এই ধরনের কন্টেন্ট একদম ইউনিক কন্টেন্ট, তোমরা এই ধরনের কন্টেন্ট নিয়ে ভিডিও বানাতেই পারবে। তো এবার কথা হচ্ছে এই ধরনের কন্টেন্ট তোমরা কোথায় পাবে, কিভাবে ডাউনলোড করবে এবং তোমরা কিভাবে এডিটিং করবে। ওকে, একদম বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে, তোমরা জাস্ট ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো। আর তোমাদের একটা কথা বলতে চাই, তোমরা যারা ইউটিউব নিয়ে সিরিয়াস তারা এই ভিডিওটা দেখো, নয়তো ভিডিও দেখো না, ভিডিও ছেড়ে চলে যাও। কারণ দেখো, তোমরা যদি সিরিয়াস না হও তাহলে তোমরা কোনোদিন ইউটিউব থেকে ইনকাম করতে পারবে না। সেই কারণে তোমরা আজ থেকে স্টার্ট করো, একদম সিরিয়াস হয়ে কাজ করো, তোমাদের ভিডিও ভাইরাল হবেই। তোমরা জাস্ট 7 দিন কাজ করবে, ব্যাস। তোমরা জাস্ট 7 দিন কাজ করো, তোমাদের ভিডিও ভাইরাল হবেই। আমার কথা শুনে তোমরা এই চ্যানেলটা একবার ট্রাই করো, তোমরা জাস্ট 7 দিন কাজ করবে, ব্যাস, তোমাদের ভিডিও ভাইরাল হবেই, একদম ইউনিক কন্টেন্ট। আর তোমরা এখন এই চ্যানেলটা তৈরি করে নাও, ওকে। তো বন্ধুরা, তোমরা ভিডিও কোথায় পাবে? দেখো, ভিডিও তোমরা সিম্পলি এই চ্যানেল থেকেই নেবে, ওকে। তোমাদের কোনো কপিরাইট ক্লেম স্ট্রাইক কোনো কিছু আসবে না, তোমরা এই চ্যানেল থেকে নেবে। দেখো, এই চ্যানেলটা তোমরা দেখো 335টা ভিডিও আপলোড করেছে, আর সাবস্ক্রাইবার দেখো তোমরা 4.32 মিলিয়ন সাবস্ক্রাইবার, ওকে। তোমরা এই চ্যানেল থেকে ইজিলি ভিডিও নিয়ে নিতে পারো। তোমাদের অন্য কোনো সাইট, তোমরা চাইনিজ অ্যাপ থেকে কিন্তু তোমাদের ভিডিও নিতে হবে না, তোমরা শুধুমাত্র এই চ্যানেল থেকে ভিডিও নেবে, ওকে। তোমরা এখানে খেয়াল করে দেখো, এখানে কিন্তু প্রচুর ভিডিও পেয়ে যাবে, তোমরা এখান থেকে ভিডিও নিয়ে নিতে পারবে, ওকে। এবার তোমাদের মনে একটা প্রশ্ন আসবে যে এই ধরনের ভিডিও আমরা কীভাবে ডাউনলোড করব, মানে এখান থেকে আমরা ভিডিও কীভাবে আমাদের গ্যালারিতে সেভ করবো। দেখো, তোমরা চলে যাবে আমার টেলিগ্রামে, সেখানে আমি একটা ভিডিও দিয়ে রাখবো, সেই ভিডিও তোমরা দেখলে বুঝতে পারবে কীভাবে ইউটিউব ভিডিও ডাউনলোড করতে হয়, ওকে। তো আমাদের ভিডিও ডাউনলোড করা কমপ্লিট। এবার আমরা ভিডিওটা জাস্ট এডিটিং করব, ঠিক আছে। তোমাদের কিন্তু কোনো ফেস দিতে হবে না, তোমরা শুধুমাত্র ভয়েস ওভার দেবে। তো কীভাবে ভিডিওটা এডিটিং করবে সেটা তোমাদের দেখাবো আমি আমার ফোন স্ক্রিনের মাধ্যমে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে আজকে ভিডিওটিকে স্টার্ট করা যাক। তো বন্ধুরা, ভিডিও এডিট করার জন্য আমি এখানে ইউজ করবো কাইনমাস্টার। তোমরা যে কোনো অ্যাপ ইউজ করতে পারো, ওকে। তোমরা চাইলে ভিএন, ক্যাপকাট, ইনশট বিভিন্ন অ্যাপ আছে, তোমাদের যেটা খুশি সেটা তোমরা ইউজ করতে পারো, ওকে। তো আমি এখানে কাইনমাস্টার থেকে ভিডিওটা এডিটিং করবো। আর তোমরা সবাই জানো কাইনমাস্টার থেকে ভিডিও এডিটিং করলে কাইনমাস্টারের লোগো দেখা যায়, ঠিক আছে। ভিডিওর মধ্যে কিন্তু কাইনমাস্টারের লোগো চলে আসে। তো সেই লোগো কীভাবে রিমুভ করবে তার জন্য তোমরা সিম্পলি চলে যাবে আবার টেলিগ্রামে, সেখানে আমি একটা কাইনমাস্টার লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে যদি তোমরা ডাউনলোড করো তাহলে তোমাদের ভিডিওতে কোনো রকম কোনো ওয়াটারমার্ক কোনো কিছু আসবে না, ওকে। তো চলো আমি এখানে কাইনমাস্টার ওপেন করে নিচ্ছি। তো কাইনমাস্টার ওপেন করার পর দেখতে পাচ্ছ এমন ইন্টারফেস চলে এসেছে, ওকে। তোমরা সিম্পলি এখানে দেখতে পাচ্ছ লেখা দেখো ক্রিয়েট নাও, তোমরা সিম্পলি এখানটা ক্লিক করে দেবে। এখানে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু রেশিও চলে এসেছে। দেখো এখানে 16:9, এটা হচ্ছে লং ভিডিও তৈরি করার জন্য। তারপর এখানে দেখতে পাচ্ছ 9:16, এটা হচ্ছে শর্ট ভিডিও তৈরি করার জন্য। তো আমরা এখানে শর্ট ভিডিও তৈরি করবো, সেই কারণে আমরা এখানে 9:16 সিলেক্ট করে নিলাম। তারপর নিচে দিকে দেখতে পাচ্ছ এখানে লেখা দেখো ক্রিয়েট, তোমরা সিম্পলি এখানে ক্লিক করে দেবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এমন ইন্টারফেস চলে আসবে, ওকে। তোমরা সিম্পলি এখান থেকে সেই ভিডিওটা অ্যাড করে নেবে, মানে তোমরা যে ভিডিওটা ইউটিউব থেকে ডাউনলোড করেছো সেই ভিডিওটা এখানে অ্যাড করে নেবে। তো আমি এখানে সেই ভিডিওটা জাস্ট অ্যাড করে নিচ্ছি। তো বন্ধুরা, আমরা এখানে সেই ভিডিওটা অ্যাড করে নিলাম, তোমরা সেই ভিডিওটা অ্যাড করে নেবে, ওকে। তো এখানে ভিডিও অ্যাড করার পর সিম্পলি সর্বপ্রথমে তোমরা এই ভিডিওর যে সাউন্ড, সেই সাউন্ড তোমরা অফ করে দেবে। তো আমি এখানে ভিডিওর উপরে ক্লিক করবো, ভিডিওর উপরে ক্লিক করে সিম্পলি তোমরা এখানে দেখতে লেখা দেখো মিক্সচার, তোমরা সিম্পলি এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করে তোমরা এখানে দেখতে পাচ্ছ 100%, ঠিক আছে। এটা তোমরা কমিয়ে 0% করে দেবে, ওকে। তো আমি এখানে 0% করে দিলাম। তো বন্ধুরা, এবার তোমরা এই ভিডিওটা একবার প্লে করবে, ঠিক আছে। প্লে করে ভালো করে দেখে নেবে, দেখে নেওয়ার পর তোমরা এখানে ভয়েস ওভার করবে, ঠিক আছে। তো আমি এখানে ভিডিওটা একবার প্লে করে দেখে নিচ্ছি।
তো সিম্পলি আমি ভিডিওটা দেখে নিলাম, দেখে নেওয়ার পর আমার মনের মধ্যে কিন্তু স্টোরি অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এবার আমরা এই ভিডিওর উপরে ভয়েস ওভার করবো। ওকে, তো ভয়েস ওভার করার জন্য সর্বপ্রথমে তোমরা সিম্পলি এখানে পার্ট বাই পার্ট তোমরা এখানে কাট করে নেবে। দেখতে পাচ্ছ এখান থেকে এই পর্যন্ত কিন্তু একটা পার্ট, সেই কারণে এখানে আমরা ক্লিক করবো, এখানে একটা আমরা কাট করবো। কাট করার জন্য সিম্পলি এখানে দেখতে পাচ্ছ ট্রিম অ্যান্ড স্পিড, এখানটা আমরা প্রেস করবো। এখানটা প্রেস করে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে দেখো স্পিড, তোমরা সিম্পলি এখানে স্পিড করে দেবে। দেখো এখানে কিন্তু দুটো পার্ট হয়ে গেল, ঠিক আছে। এইভাবে তোমরা পার্ট বাই পার্ট এখানে ভাগ করে নেবে। দেখো এই পর্যন্ত আমি করবো, তারপর দেখতে পাচ্ছ এখানে দেখো সেলাই করা হচ্ছে, তারপর দেখো এখানে দেখানো হচ্ছে, তারপর সিম্পলি এখানে ক্লিক করবো, এখানে ক্লিক করে এখানে ট্রিম স্পিড করে এখান থেকে স্পিড করে দেবো, মানে এখানে আরেকটা পার্ট করে নিলাম। ওকে, তারপরে আবার আমরা ভিডিওটা এখানে প্লে করবো, ভিডিওটা প্লে করবো। এইভাবে তোমরা আবার এখানে কাট করে নেবে। ওকে, তোমরা এখানে পার্ট বাই পার্ট এখানে কাট করে নেবে। ওকে, তাহলে তোমাদের ভয়েস ওভার করতে সুবিধা হবে। ওকে, তো এখানে আমরা পার্ট বাই পার্ট এখানে কিন্তু কাট করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এই দেখো এখানে একটা পার্ট, তারপর দেখো এখানে একটা পার্ট, ঠিক আছে, তারপর দেখো এখানে একটা পার্ট, তারপর দেখো এখানে একটা পার্ট, ঠিক আছে। এইভাবে আমরা পার্ট বাই পার্ট এখানে কাট করে নিলাম। ওকে, তো এইবার তোমরা তোমাদের চ্যানেলের যে নেম, সেই নেম তোমরা এখানে অ্যাড করে দেবে, মানে তোমাদের চ্যানেলের ওয়াটারমার্ক তোমরা এখানে অ্যাড করবে। তার জন্য সিম্পলি এখানে দেখতে পাচ্ছ লেয়ারে ক্লিক করবো, লেয়ারে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছ টেক্সটে প্রেস করবো, টেক্সটে প্রেস করে তোমরা তোমাদের চ্যানেলের নেম দিয়ে দেবে। তো আমি এখানে আমার চ্যানেলের নামটা দিয়ে দিচ্ছি। ওকে, জাস্ট আমি এখানে লিখে দিচ্ছি Arjun Das Tech. তো সিম্পলি আমি এখানে লিখে দিলাম Arjun Das Tech, লিখে জাস্ট আমি এখানে দেখতে পাচ্ছ ওকে ওকে করে দেবো। দেখো আমাদের ভিডিওর মধ্যে কিন্তু ওয়াটারমার্ক চলে আসবে, দেখতে পাচ্ছ। আমরা জাস্ট এইভাবে নিচের দিকে নিয়ে আসবো। আর আপনি দেখতে পাচ্ছ এই যে Arjun Das Tech, এই লেয়ারটাকে টেনে একদম ফুল করে দেবো। দেখো এইভাবে তোমরা টেনে একদম ফুল করে দেবে ভিডিও বরাবর, ঠিক আছে। দেখো এইভাবে তোমরা টানবে আস্তে আস্তে, এইভাবে টেনে একদম তোমরা এইভাবে টেনে আস্তে আস্তে ফুল করে দেবে। ওকে, তো আমি এখানে টেনে ফুল করে দিলাম। আর তোমরা এখানে একটু খেয়াল করো, দেখো এখানে Arjun Das Tech আমি লিখেছি, এর যে অপাসিটি সেটা আমরা একটু কমিয়ে দেবো। দেখো অপাসিটি কমানোর জন্য সিম্পলি তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এখানে তোমরা লেখা দেখতে পাচ্ছ, দেখো আলফা অপাসিটি, তোমরা সিম্পলি এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করে তোমরা এখানে দেখতে পাচ্ছ 100%, তোমরা সিম্পলি এটা কমিয়ে মোটামুটি এখানে হালকা দেখা যায় এরকম তোমরা রাখবে। তোমরা এখানে মোটামুটি 30% রেখে দেবে, তো আমি এখানে মোটামুটি 32% রেখে দিলাম। ওকে, যাতে হালকা আবছা দেখা যায়। ওকে, এইভাবে তোমরা এখানে ওয়াটারমার্ক সেট করে দেবে। দেখো এটা কিন্তু এখন তোমাদের ভিডিও হয়ে গেল, মানে এটা কিন্তু আমাদের ভিডিও হয়ে গেল। এরপরে কিন্তু এখন কেউ আর কপিরাইট ক্লেমস তাই কোনো কিছু দিতে পারবে না। ওকে, তোমরা এইভাবে যে ভিডিওগুলি এডিট করবে সেই ভিডিওর মধ্যে তোমরা তোমাদের চ্যানেলের নেমটা অবশ্যই দিয়ে দেবে। তো এবার আমরা ভয়েস ওভার করবো। দেখো আমি তোমাদের দেখাচ্ছি কীভাবে ভয়েস ওভারটা করতে হয়। তোমরা প্রথমে ভিডিওটা প্লে করে দেখে নেবে, দেখে নেওয়ার পর তোমরা তোমাদের মনে ভয়েস ওভারটা সাজিয়ে নেবে, তারপর তোমরা এখানে ভয়েস ওভারটা করবে। তো আমি এখানে মোটামুটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওকে, তো ভয়েস ওভার অ্যাড করার জন্য সিম্পলি তোমরা এখানে দেখতে পাচ্ছ লেখা দেখো রেকর্ড, তোমরা সিম্পলি এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ স্টার্ট, তোমরা এখানে খেয়াল করে দেখতে পাচ্ছ এখানে স্টার্ট, তোমরা সিম্পলি এখানে স্টার্ট করে দেবে। দেখো এখানে কিন্তু ভয়েস ওভার শুরু হয়ে যাবে। দেখো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ ভিডিওতে আমি তোমাদের দেখাবো কীভাবে অপারেশন করতে হয় এরকম। তো এখানে দেখতে পাচ্ছ একটা অপারেশন হচ্ছে, এটা খুব ইমার্জেন্সি অপারেশন, ঠিক আছে। এই অপারেশনটা হয়ে গেল, দেখতে পাচ্ছ এখানে অপারেশন হওয়ার সাথে দেখতে পাচ্ছ এখানে কিন্তু যার অপারেশন করা হলো সে কিন্তু হঠাৎ করে উঠে পড়লো। ওকে, উঠে পড়ার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু ডাক্তার বলছে যে হ্যাঁ তোমার অপারেশন খুব ভালোভাবে হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে তোমরা সিম্পলি ভয়েস ওভার করবে। দেখতে পাচ্ছ ডাক্তারবাবু কিন্তু এখানে ফোন এসেছে, ঠিক আছে। ফোনটা কিন্তু সে এই যার অপারেশন করলো তার ভেতরে কিন্তু রেখে দিয়েছে। ওকে, এইভাবে তোমরা নর্মালি ভয়েস ওভারটা করে নেবে তোমাদের ইচ্ছে মতন, ঠিক আছে। তো আমি এখানে মোটামুটি তোমাদের দেখানোর জন্য মোটামুটি ভয়েস ওভারটা করলাম, ঠিক আছে। তোমরা এইভাবে হাসি ফানি মুভমেন্ট নিয়ে তোমরা এখানে ভয়েস ওভারটা করবে। ওকে, তো আমি এখানে মোটামুটি ভয়েস ওভারটা করে নিলাম। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে পার্ট বাই পার্ট ভয়েস ওভারটা করেছি, দেখতে পাচ্ছ তোমরা এখানে। তোমরা এইভাবে কিন্তু পার্ট বাই পার্ট গুছিয়ে ভয়েস ওভারটা করে নেবে। তোমরা চাইলে কিন্তু খাতায় লিখতে পারো, ঠিক আছে। তোমরা যদি খাতায় লিখে ভয়েস ওভারটা করো তাহলে তোমাদের ভয়েস ওভারটা খুব সুন্দর হবে। দেখো আমি কিন্তু এই ধরনের ভিডিও তৈরি করি না, সেই কারণে আমি এখানে অতটা ভালোভাবে ভয়েস ওভারটা করতে পারলাম না। তোমরা তোমাদের ইচ্ছে মতন তোমরা ভয়েস ওভারটা করবে। তোমরা প্রথমের দিকে কিন্তু সমস্যার মুখে পড়বে। তোমরা যখন 5টা 6টা ভিডিও তৈরি করবে তারপর তোমরা অটোমেটিক ভয়েস ওভারটা করতে পারবে খুব সহজ, ঠিক আছে। তোমরা কিন্তু তখন বেস্ট ভিডিও বানাতে পারবে। প্রথমের দিকে তোমাদের একটু অসুবিধা হতে পারে। তো বন্ধুরা আমি এখানে মোটামুটি তোমাদের দেখে দিলাম। এবার তোমরা এখানে সিম্পলি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবে। তার জন্য তোমরা সিম্পলি দেখতে পাচ্ছ লেখা থাকো অডিও, অডিওতে ক্লিক করবো। অডিওতে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ সঙ্গে প্রেস করবো। এখানে দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু প্রচুর মিউজিক আছে, মানে প্রচুর ব্যাকগ্রাউন্ড মিউজিক এখানে আছে। এখান থেকে আমি যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক এখানে অ্যাড করে দিচ্ছি। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করার জন্য সিম্পলি এখানে দেখতে পাচ্ছ এই যে মিউজিকের উপর আমরা ক্লিক করবো। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে প্লাস, এখানে প্রেস করবো। দেখো আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। ওকে, এবার তোমরা সিম্পলি এই ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাউন্ড সেটা তোমরা একটু কমিয়ে দেবে। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ লেন্থ, তোমরা সবসময় লেন্থ একদম সমান সমান রাখবে, তার জন্য লেন্থে কাট করবে। কাট করার জন্য সিম্পলি এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করে তোমরা এখানে দেখতে পাচ্ছ ট্রিম অ্যান্ড স্প্লিট, এখানটা প্রেস করবে। এখানটা প্রেস করে দেখতে পাচ্ছ ট্রিম রাইট, তোমরা এখানে ক্লিক করে দেবে। দেখো এই পাশের পার্টটা কিন্তু এখানে ডিলিট হয়ে গেল। ওকে, এবার তোমরা সিম্পলি এই ভয়েস ওভারের যে সাউন্ড, সেই সাউন্ড তোমরা একটু কমিয়ে বাড়িয়ে অ্যাডজাস্ট করে নেবে। দেখো যে মিউজিক আমি এখানে অ্যাড করলাম, যে ব্যাকগ্রাউন্ড মিউজিক আমি এখানে অ্যাড করলাম, সেই মিউজিকটা আমি মোটামুটি এখানে 50% রাখবো। তো আমি এখানে মোটামুটি 15% রেখে দিলাম। ওকে, তোমরা এইভাবে 15% রাখবে। আর তোমরা এখানে যে ভয়েস ওভারটা করেছো, মানে যে ভয়েস ওভারটা আমি করেছি, এই ভয়েস ওভার তোমরা সাউন্ডটা বাড়িয়ে দেবে, মানে তোমরা এখানে মোটামুটি 100%, 134 এরকম তোমরা রেখে দেবে। ওকে, তো আমি এখানে মোটামুটি রেখে দিলাম। ওকে, এইভাবে কিন্তু তোমরা ভয়েস ওভারটা করে নেবে এবং তোমরা সাউন্ড অ্যাডজাস্ট করে নেবে। ওকে, তো বন্ধুরা আমাদের ভিডিও কিন্তু এখানে একদম রেডি। আমরা কিন্তু সর্বপ্রথমে আমাদের যে চ্যানেলের লোগো সেটা এখানে অ্যাড করলাম, মানে আমরা এখানে আমাদের চ্যানেলের ওয়াটারমার্ক এখানে সেট করলাম, তারপরে আমরা ভয়েস ওভার করলাম। ওকে, এবং তারপরে কিন্তু আমরা এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক একটা হালকা করে অ্যাড করে দিলাম। ওকে, আমাদের কিন্তু ভিডিও এখানে রেডি হয়ে গেছে। ওকে, এবার তোমরা চাইলে এখানে কিন্তু একটা কাজ করতে পারো। কী কাজ? সেটা হচ্ছে তোমরা এই যে ভিডিওর উপর ক্লিক করবে। ওকে, ভিডিওর উপর ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ ফিল্টার, তোমরা এখানে ফিল্টার অ্যাড করতে পারো। দেখো আমি এখানে জাস্ট ফিল্টার ক্লিক করবো। ফিল্টারে ক্লিক করার পর এখান থেকে তোমরা যে কোনো ফিল্টার এখানে অ্যাড করতে পারো, তাহলে কিন্তু তোমাদের ভিডিও দেখতে অনেকটা সুন্দর লাগবে। আর এখানে তোমরা ফিল্টার অ্যাড করলে ফুল এইচডি থেকে ফুল এইচডি হয়ে যাবে, ঠিক আছে। দেখো জাস্ট আমি এখানে একটা ফিল্টার অ্যাড করে দিই। দেখো ফিল্টার এখানে দেখতে পাচ্ছ, ও আমি এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করে দেখতে পাচ্ছ এখান থেকে আমরা জাস্ট ফিল্টার অ্যাড করে দিলাম। দেখো আমাদের ভিডিও দেখতে অনেকটা সুন্দর লাগবে। তোমরা এখানে ফিল্টারের যে অপাসিটি সেটা তোমরা কমিয়ে বাড়িয়ে এখানে নিয়ে নিতে পারো। আমি এখানে ফুল করে দিলাম। ওকে, দেখো এবার তোমরা ভিডিওটা একবার দেখো, এখানে দেখো এখানে দেখতে পাচ্ছ ভিডিওটা কিন্তু কতটা সুন্দর লাগছে দেখতে, মানে এইচডি কোয়ালিটিতে, মানে লাইটিং কিন্তু ইমপ্রুভ হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে তোমরা প্রত্যেকটা লেয়ারে কিন্তু এইভাবে তোমরা টেনে টেনে জাস্ট ফিল্টার অ্যাড করে দেবে। ওকে, তো বন্ধুরা আমাদের ভিডিওটা কিন্তু এখানে একদম রেডি। ভিডিওটা এবার আমরা সেভ করবো। সেভ করার জন্য সিম্পলি তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা অপশন, তোমরা এখানে ক্লিক করবে। এখানে আমি ক্লিক করে দিলাম। ওকে, এখানে ক্লিক করার পর তোমরা সর্বপ্রথম এখান থেকে তোমরা বিট রেট তোমাদের ইচ্ছে মতো তোমরা এখানে সেট করবে। তো আমি এখানে মোটামুটি 10% রাখলাম, তোমরা এখানে মোটামুটি 10% রাখবে, এতে কিন্তু বেটার কোয়ালিটির আসে। তোমরা চাইলে এখান থেকে কিন্তু হাই রাখতে পারো। দেখো এখানে তোমরা হাই রাখতে পারো, বাট আমি এখানে মোটামুটি 10% রেখে দিলাম, ওকে। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ রেজুলেশন, তোমরা এখানে মোটামুটি ফুল এইচডি রাখবে, তো আমি এখানে ফুল এইচডি রাখলাম। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ ফ্রেম রেট, তোমরা এখানে মোটামুটি 60 রাখতে পারো, তোমরা চাইলে এখান থেকে 30 রাখতে পারো, তো আমি এখানে মোটামুটি 60 রেখে দিলাম, ওকে। তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ সেভ অ্যাজ ভিডিও, তোমরা সিম্পলি এখানে ক্লিক করে দেবে। দেখো আমাদের ভিডিও কিন্তু এখানে সেভ হচ্ছে। এইভাবে তোমরা খুব সহজে ভিডিওটা সেভ করে নেবে, ওকে। তো বন্ধুরা আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবে যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমরা দেখতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ধামাকা ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবে তোমরা মাত্র 7 দিন কাজ করো, জাস্ট 7 দিন তোমরা কাজ করো, তোমাদের ভিডিও ভাইরাল হবেই, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি।